বর্ষা বিদায় নিলেও এখনো পর্যন্ত কিন্তু ডেঙ্গুর দাপট কমেনি। ইতিমধ্যে বাংলাতে নতুন করে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ছে, বহু মানুষ এক্ষেত্রে আক্রান্ত হচ্ছেন। অক্টোবরের শেষ ২ সপ্তাহে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ১,৬৩২ জন। পুরো অক্টোবর মাস জুড়ে রোগীর সংখ্যা ৩,২০০ জন। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, বর্ষা বিদায় নিলেও বাংলাতে যে ডেঙ্গু থামছে না তার পরিসংখ্যান অক্টোবর মাসেই কিন্তু স্পষ্ট। যদিও নভেম্বরেও কিন্তু ডেঙ্গুর যে আক্রান্ত, সেই ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা একেবারেই যে নির্মূল হয়েছে সে কথা বলা যাবে না। তবে অক্টোবর মাসেও ডেঙ্গু কিন্তু যথেষ্ট হারে মানে হয়েছে। বাংলার ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা যথেষ্ট আকারে বেড়েছে এবং তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চিন্তার ভাঁজ ফেলেছে তোমার হচ্ছে বাংলার স্বাস্থ্য দপ্তরে। কারণ যে ডেঙ্গু বাহিত যে মশা, সেই মশা তারাও নিজেরাও বিবর্তন ঘটিয়ে কি এই শীতের সময়তেও তারা যাতে বেঁচে থাকতে পারে বা শীতের সময়তেও তারা যাতে মানে সক্রিয় থাকে, সেই রকম একটা তারা নিজেদের পরিবর্তন করেছে। এবং রাজ্যের আজকে ডেঙ্গু যে সংক্রমণ, সেই ডেঙ্গু সংক্রমণের সংখ্যা ঊর্ধ্বমুখী এবং এই হার ঊর্ধ্বমুখী হওয়ায় উদ্বেগজনক হয়ে উঠেছে বাংলার স্বাস্থ্য দপ্তরের কর্তারা। যেটা বাংলার স্বাস্থ্য দপ্তরের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী অক্টোবর মাসের শেষ 2 সপ্তাহে নতুন করে 1632 জনের শরীরে ডেঙ্গু ভাইরাসের অস্তিত্ব মিলেছে। আর গোটা অক্টোবর মাস যদি বলতে হয় তাহলে আক্রান্ত হয়েছেন প্রায় 3200 জন। অর্থাৎ যে 3200 জন যদি গোটা মাসে আক্রান্তের সংখ্যা হয়, তাহলে ডেঙ্গু যে ক্রমেই কলকাতা শহর এবং কলকাতা শহরতলির আশেপাশের যে জায়গাগুলো সেইখানে যে চিন্তায় রেখেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যদিও ডেঙ্গু স্বাভাবিকভাবেই তোমার হচ্ছে বর্ষার পর থেকেই ডেঙ্গুর বাড়বাড়ন্ত অনেকটাই কমে যায়। শীতকালে ডেঙ্গুর সেইভাবে থাকে না বললেই চলে, গরমে থাকে না, বর্ষার সময় ডেঙ্গু আবার ফিরে আসে। কিন্তু অক্টোবর মাসে যে ডেঙ্গু ও ডেঙ্গুর যে হার, সেই হার বৃদ্ধিতে যথেষ্টই চিন্তায়। নভেম্বর মাস এখনো পর্যন্ত সেইভাবে শীত পড়েনি এবং নভেম্বর মাসেও বৃষ্টি সেইভাবে না হলেও এখনো কিন্তু বহু জায়গায় জল জমে রয়েছে। সেই জল যদি না সরানো যায় তাহলে কিন্তু নভেম্বর জুড়েও ডেঙ্গি আক্রান্তের সংখ্যা কিন্তু ঊর্ধ্বমুখী থাকতে পারে বলে মনে করছে স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা। তাই প্রত্যেকটা জেলা হাসপাতাল সহ ব্লক হাসপাতাল সহ পুরসভার যে ক্লিনিকগুলি আছে তাদেরকে সতর্ক বার্তা পাঠানো হয়েছে যে এই সময়তেও যদি জ্বর আসে তাহলে যাতে কেউ নেগলিজেন্সি না করে, সাথে সাথেই যেন রক্ত পরীক্ষা করায়, সেটাই কিন্তু বার্তা দেওয়া হয়েছে বাংলার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে।
ধন্যবাদ। অর্থাৎ এক্ষেত্রে বিশেষজ্ঞদের মতে বৃষ্টির মৌসুম শেষ হলেও পরিবেশে রয়ে গেছে জল জমা আর্দ্রতা, যার কারণে ডেঙ্গু ছড়ানোর একটা অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। রাজ্যের স্বাস্থ্যকর্তারা জানিয়েছেন এই ডেঙ্গু মোকাবেলায় প্রত্যেকটি জেলা জুড়ে নজরদারি বাড়াতে হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।